হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বাঙালিদের ভর্তা প্রিয় এই রেসিপিটি তৈরি করে দেখাবো। ভর্তা দেখলেই মনে চায় খেতে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন। আমি পরিমাণ মতন রসুন, পেঁয়াজ, মরিচ এবং সিঁদুর শুটকি নিয়ে নিয়েছি। এখন শুটকিগুলো টেলে নিব বা ভেজে নিব। সাথে আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুনের কোয়াগুলো। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে বাসায় এভাবে ট্রাই করলে এভাবে হয়ে যাবে। আমাদের বাঙ্গালীদের প্রিয় ভর্তা। এই ভর্তাটি আপনারা ফ্রিজও অনেক দিন রেখে খেতে পারবেন, সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি শিলপাটা দিয়ে দিলাম মরিচগুলো। মরিচগুলো প্রথমে আমি বেটে নিব। এখন আমি দিয়ে দিব শুটকিগুলো, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে বেটে নিব। দিয়ে দিব রসুনের পেঁয়াজ কুচিগুলো। এভাবে ভর্তাগুলো বানিয়ে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। বারবারই খেতে মনে চাবে গরম ভাত দিয়ে। ভর্তা দেখলেই মনে চায় খেতে। আমার এই ভিডিওটি যে যে দেখতেছেন অবশ্যই মনে চাইতেছে ভর্তাগুলো খেতে। এখন আমি ভর্তাগুলো পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলের মধ্যে ভর্তাগুলো ছেড়ে দিব, ভেজে নিব। এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে বা অনেক দিন রাখাও যায়। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগে এই ভর্তাগুলো খেতে। দেখলেই মনে চায় ভর্তা খেতে, অসাধারণ লাগে এই ভর্তাগুলো, সিদল শুটকির ভর্তা। এখন আমার পরিবেশনের পালা, দেখলেই ভালো লাগে।